সরস্বতী পূজা চলে আসলো, এবার বছরে তো সব পূজাই মনে হচ্ছে আগে আগে হবে।
বাবা বাবা, দিদি কোথায় গো? দিদি এই পড়তে ব্যস্ত, শাড়ি পরে দাও সরস্বতী পূজায়।
দিদি দেখ বাইরে কোথাও আছে মনে হয়। তাহলে শাড়ি পরে কি করবি?
খিচুড়ি খাইতে যাবো না নাকি?
ও ঠিক আছে, যা স্কুলে তো যাবি খাইতে, পাশের দুটো বাড়িতেও পূজা হচ্ছে, ওদের বাড়িতে চলে যাস।
আলুর গাছগুলো কবে লাগাইছি, এখনো আলুর গাছগুলো বড় হয় না। এবার টানে টানে বড় করতে লাগবে মনে হয় আলুর গাছগুলো আমাকে।
দিদি দিদি শাড়ি পরা দিবি না? না হলে তো খিচুড়ি শেষ হয়ে যাবে।
তো তুই শাড়ি পরবি?
হ্যাঁ।
ঠিক আছে চল, পরাই দিচ্ছি।
ওই দিদি স্কুলেও তো খাওয়া হলো, ওই পাশের বাড়ি কাকিমাটাও খাওয়া হলো, চল এই কাকিমার বাড়িতে যাই খাই আসি।
চল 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 খাই আসি। চল আর একটু জায়গা বাকি আছে, চল এই বাড়িতে যাই খাই আসি।
কিরে মা, চলে আসলি? আয় আয়, ওই যে তোর হলো ইয়ে রিপন জেঠু খাবার দিয়ে গেল, একটু খিচুড়ি দিয়ে গেল, খাই যা তো, আয়।
হ্যাঁ, রিপন জেঠু খিচুড়ি গেল, চল চল খাই খাই খাই।
রিপন জেঠু দেয় কেন? দাও আমাকে দাও।
মেয়েরা বড় হলে যা হয়।
বাবা
কিরে সাজিয়ে গুজিয়ে কোথায় যাচ্ছিস?
জানো না আজকে সরস্বতী পূজা, দাও 500 টাকা, দিদি আর আমি বাইরে খাবো।
কি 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 বলি, 500 টাকা? আমরা তো দেখিনি 500 টাকা। এক বছর আগে লোকের বাড়ি যে খিচুড়ি খেয়ে আসতেছিলি, এখন আবার তো টাকা লাগে নাকি? ওই ছেলের সঙ্গে ঘুরতে যাওয়ার কথা আছে।
হ্যাঁ, ওই ছেলের সাথেই ঘুরতে যাবো। না না না, ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে। দাও না দাও।
দিদি এখন তো ভাইসে গেছিলাম, তুই কি বলতেছিলিস?
কি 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 বললি, ওই ছেলের সঙ্গে ঘুরতে যাচ্ছিস? তাহলে আর যাইতে তোমার, চল ঘরে ঢোক, যা ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক।
না বাবা ঘুরতে যাবো একটু।
না না না, ওইসব ঘোরা টুরা হবে না, যা বাড়িতে যা, বাড়িতে যা, ঘরের ভিতরে যা, যা। ইস, তখন মেয়ে দুটোকে মারাটা ভুল হয়ে গেছে। যা একটু কথা বলি। মা, এই বিছানাটাও গুছাইনি, ঘরেও নাই, দুজন নিশ্চয়ই ওই ছেলের সঙ্গে ঘুরতে গেছে। আজকে তোদের হচ্ছে। হ্যালো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো?
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অবশ্যই। চলো বাই।